জোড়া ৯০,০০০ বিক্রি হলো মিশান্নী হাট থেকে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা ১৪ গ্রাম মিশান্নী হাটে। আজ ১০ জুলাই রোজ বুধবার ২০২৪। আজকের বাজারে ছোট ছোট দেশি সিন্ধি সাইওয়াল ষাঁড় বাছুরের দাম জানাবে। দেখবো আজকের বাজার গরুর দাম কেমন যাচ্ছে। এদিকে সব ছোট গরু, ক্রেতা বিক্রেতা পারাপারি মারামারি ধাক্কাধাক্কি সব চলছে এখানে। আমরা একটু দেখানোর চেষ্টা করবো আসলে কি হচ্ছে। কোন গরুটা,
আপনার লোকে এতলা কথা কোন লাগলে অন্য লোক কত হাজার কথা কোন এই তিনটা
কোনটা গরু? তিনটা কত কত বলে দিচ্ছেন দর্শক? তিনটা গরু একসাথে দাম দর হচ্ছে মিশানি হাটে। আমরা দেখবো কেমন টাকা দাম বলছে। ভাই কত পর্যন্ত বলছে?
উনি 210 বলে দিছে লাস্ট, ওনারা 205।
আচ্ছা, কাস্টমার 205 বলে, ৫,০০০ টাকা গ্যাপে চলে গেছে নাকি? ৫,০০০ টাকা গ্যাপ, ২,০৫,০০০ কাস্টমার বলে। তিনটা গরু ২,১০,০০০ হলে বেচা বিক্রি হবে। আমরা দেখতেছি এদিকেও টাকার লেনদেন হচ্ছে। কয়টা গরু সেটা একটু তুলে ধরার চেষ্টা করবো। মিশানি হাট থেকে সরাসরি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। হয়ে গেছে বেচা বিক্রি? কোনটা, কোন দুটো আঙ্কেল?
এই দুটো, এই দুটো, এই দুটো মাইক।
এই কালো দুইটা, দেশি দুইটা একদম।
হ্যাঁ, 90,000।
এই কি কালো রং টং দিচ্ছেন নাকি এগুলাতে?
হ্যাঁ, না না না, এটা আল্লাহ বানাইছে, এই কালার আল্লাহ বানাইছে বাবা।
আল্লাহ আল্লাহ বানাইছে মাশাল্লাহ। কালো গরু
তুই 100 বাদ দো, কত?
দুইটা কত?
90,000।
দুইটা দুইটা 90।
হ্যাঁ
তাহলে গরুগুলো দেখাইতে হবে একটু দেখি।
হ্যাঁ, দেন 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 দেন, কাকা করে দেন।
দর্শক দুইটা গরু ৯০,০০০, জোড়া ৯০,০০০ বিক্রি হলো মিশান্নী হাট থেকে। কে কিনছে এগুলা?
হ্যাঁ, এই কাকা কিনছি।
উনি উনি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথায় যাবে এগুলা?
মধ্যপুর বাজার।
আচ্ছা আচ্ছা, দুইটা গরু ৯০,০০০, ভালো হয়েছে, পালন করতে পারলে ভালো মাংস ধরবে। দর্শক দেখবো আমরা মিশান্নী হাট থেকে ঘুরে ঘুরে আরো কিছু ষাঁড় গরুর দাম জানাই। যেহেতু কি দিবেন না তিনটা গরু?
তিনটা করে তারা 205 কয়।
এখন ৫,০০০ জন্য কি দিবেন না নাকি? দেওয়া যায় না, হিসাব মিলে না।
আইয়ে না তো চালান আইয়ে না।
এই তিনটা গরু নাকি হিসাব মিলে না, একসাথে হিসাব মিলতেছে না। আমরা দেখি মিশান্নী হাট থেকে ঘুরে ঘুরে আরো কিছু গরুর দাম জানাই। এদিকে ছোট ছোট বাছুর আছে, আপনারা এই গরুগুলোর দাম দর সবসময় জানতে চান। আয় হায় রে, বাজার বৃষ্টি বাদল কি একটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত চাইছেন এটা?
দাম চাইছি 65, 52 মূল্য, 52 দাম, ফানির দাম।
৬৫। কত বলে? ৫২ বলে। পানি তো পানি ৫২ হলে দেন না কেন?
হ্যাঁ ফানি। এই তো 52টা, 52 গোছ আছে 100 কেজি।
এটা
হ্যাঁ বেরোন করু না।
কি কোন ভাই?
হ্যাঁ গরিবের বামা, গরিবের বামা, হ্যাঁ গরিবের বাবা।
জি গরিবের গরিবের ব্রাহ্মা ফাইলেন কোথায় আপনি?
16 কেজি।
শুয়ে গেছে। এই দেশে তো ব্রাহ্মা ফালান নিষিদ্ধ জানেন।
না বাহামা।
বেচা কত ভাই?
বেচা দাম 550, একদম একদম।
একদম ৫৫০। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক দেখবো আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে ষাঁড় গরুগুলোর দাম তো জানাবো। যেহেতু বাজারে বৃষ্টি বাদলের জন্য একটু সমস্যায় দেখা যাচ্ছে সব ব্যাপারে, সব ব্যাপারে কাদার মধ্যে হাঁটতেও সমস্যা।
বেচ চালাচ্ছি ভাই, বেচ চালাচ্ছি।
কয়টা?
চারটা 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 চারটা
চারটা একসাথে। কত করে ভাইয়া?
90 করে।
90 করে এগুলা? ওরে বাবা রে পাগলা। ও ভাই, হ্যাঁ দাম দাম 90 করে এগুলা। দর্শক 90 করে। ওইগুলা ওইগুলা
লস লস ভাই, লস
কিসের লস ভাই? লস কিসের আবার?
ভাই, লস। এই গরুটা কয় টাকা দাম ভাই?
90 করে ভাই, ছোট তো আছে, বড় আছে, এই জন্য এভারেজ এভারেজ এভারেজ।
90 করে বেচছি। ছোট বড় আছে। এবারে
যাক যাক, আলহামদুলিল্লাহ। কে নিছে?
বড় ভাই।
কোথায় নিছে? কোথায় যাবে?
ইপিজেড, কুমিল্লা ইপিজেড এরিয়া।
ইপিজেড এরিয়া। চারটা 90 করে গরু কিনে কেমন লাগতেছে ভাই?
ভাই গোটেরা বেশি কি
আরে মিয়া কি কন মিয়া, এরপরে বেশি হয়ে গেল ভাই, এরপরে বেশি হয়ে গেল ভাই।
আয় হায়,
ভাই? আমরা সাইকেল গরুর এক বছর ভালো লাগবে।
এক বছর। এক বছর। আচ্ছা আচ্ছা, সাকলাইন এগ্রো ফার্ম চারটা, এটা কত পড়ছে?
হ্যাঁ
90
হ্যাঁ, ঘরে ঘরে সাইডে এক লড়ে কিনছি।
একসাথে। আর বাকিগুলো কই?
লয়ে গেছে না?
ও নিতেছে 90,000। আচ্ছা আচ্ছা, সব 90 লট।
হ্যাঁ, সব 90 লট, সব 90 লট, 90 লট গেছে গা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, নিয়ে যান, আল্লাহ ভরসা।
ভাই। গরুটা লো যান, বড় গরুটা লো যান।
90,000, ঠিক আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ যাবো ভাই, গরু রেডি করেন, যাবো যাবো। জি জি
তারা ভাই ভাই কাটেনি ভাই।
ঠিক আছে, নিয়ে যান, দেখা হবে। আমরা দেখবো এখানে শুধু 90 লট, শুধু 90,000 গরু এখানে, কিন্তু বড়গুলা বিক্রি হয়ে গেছে, ছোটগুলো আছে।
ভাই এক একজনের চোখে এক এক রকম লাগবে, কথা বলছি কাস্টমারের নজর। আর
ভাই 90 গরু তো সব বেচে লাগে, তো ছোটগুলো আছে।
ভাই ছোট গুলো আছে, বড় একটা আছে না ভাই?
বড়
105, 105,
ইউসুফ ভাই এবার
কোনটা?
এটা 105।
কিন্তু ভালো লাভ, ইউসুফ ভাই ভালো লাভ করছে আজকে বাজারে, প্রায় 2 লাখ টাকা লাভ করছে।
জি তাই? আয় এটা কি করো কে রে ভাই?
চার গরু দিলে
4 গরু,
না স্যার, 5টা গরু
8 গরু,
ভাই ফার্মে এক বছর গরু পাইলাম, তুমি তো লস হলো।
আপনি ছোট বাইরে টোকান লাগবো, টোকান লাগবো, আল্লাহর মেহরবানি, ছোট বাইরে টোকান লাগবো, ছোট বাইরে টোকান লাগবো,
তুই রেখে দে গরু, রেখে দে,
ইনশাল্লাহ যাবো।
আল্লাহর মেহরবানি।
গরু রেখে দে, গরু রেখে দে, তুই লস রেখে দে গরু।
না লস লাভ নাই, যা হওয়ার হয়েছে।
এক বছর পারবো
এক বছর কটা কিনা হয়েছে?
গরু কিনবো 34টা, গরু কিনলাম মাত্র 4টা।
আলহামদুলিল্লাহ। শুরু করছেন বাইরে এখান থেকে?
আজকে বাইরে দিয়ে শুরু করলাম।
আচ্ছা যাক, আল্লাহ ভরসা।
আমার সবসময় গরু থাকতে পারবে। এবারে গরু বেচছি আমি 35টা নেওরা বাজার।
35টা নৌরা।
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো পাইছি, আল্লাহ কাছে শুক্রিয়া, ভালো দাম পাইছি।
দাম পাইছেন? দাম পাইছেন, আলহামদুলিল্লাহ। এ ভাই সাদা এটা নিয়ে যান, লালটা নিয়ে যান
না না আজকে আর নেবো না, আবার সামনে বুধবার দেখা হবে,
লই যান।
বুধবারে।
সামনে বুধবার আবার দেখা হবে। তারপর যার যার কাছে ভাই
আচ্ছা আচ্ছা, যার কাছে পান ইনশাল্লাহ দেখা হবে।
ইসুফ, ইসুফ আপনার নামে ইসুফ লাকসাম।
আমরা দেখি 90,000 করে চলে যাচ্ছে মিশানি হাট থেকে। ভাই সাদাটা কত চাইছেন? জি 52,000। কত বলে? 40 বলে। বাকি আছে কত?
ভাই 46 হলে দিয়ে দেবো, 46 46 46।
46, 46 হলে দিয়ে দিবে। ছোট বাচ্চা লাল হইলে ভাই এটার দাম আছিল 65, 65 আছিল। <laughs> কারণ জাত পান ভালো, শাহিওয়াল গরুটা কালারে মার খেয়ে গেছে।
আচ্ছা এটা এটা নিয়ে দিয়ে
আমরা দেখি আরো কিছু। ইসমাইল ভাই করতে আনছেন এগুলা? ওইগুলা
গাড়িতে নামতে আছে, গাড়ি
এখনো নামতেছে 22টা। সব দেশি করে ভাই। জোড়া কত? একদম ভাই 70 লন।
আপনি কিনবেন নি?
আমনে নাম 70 আমি নিব
আপনি কিনবেন নি? কতন কিনবেন? কতন কিনবেন? বাজারে হ্যাক হয়ে গেছে কই দেখছেন নি?
না, যদি আমার আমি নিয়ে যাবো।
আপনার এটা চলেন নি, বৃষ্টি হ্যাক হয়ে গেছে, মানুষ খাইতে পারে না, দেখছেন নি?
চলে।
এমনি ধরে রন লাগে, হাঁটতে পারে না।
বর্ষাকালে কাদা না হইলে হয় না, জমে না বাজার
বাজার কমিটির বলেন প্যাক বিক্রি করবো।
ভাই। বর্ষাকালে কাদা পানি না হলে চলে না,
হ্যাঁ, বাজার কমিটির বলেন প্যাকের ব্যবস্থা করতে, আমরা কষ্ট পাইতেছি। বাজার কমিটি ইনকাম করতেছে না,
বর্ষাকালে কাদা পানি না হলে জমে না।
জমে না।
বৃষ্টির সময় তো পানি অবশ্যই থাকবে।
আর ফাঁকা হইলেও লাভ নাই, পানি হবে, কাদা হবে ইনশাল্লাহ।
আপনি আমার ফার্মে দাওয়াত রইল।
ভাই ফোন দেন, ঠিক আছে ফোন দেন।
সাব্বির এগ্রো,
আসসালামু আলাইকুম।
নম্বরটা বলেন।
018। দর্শকের দিকে আরো কিছু বাছুর আছে। কত চাইছেন ভাই?
75।
75। কত বলে? কত বলে বাজারে? কত বলে?
60 ভাঙ্গা 60, 60 ভাঙ্গা 60।
60 ভেঙে 60 বলে। কত বলে দিচ্ছেন আপনি?
আমি 65 বললেছি একদম।
একদম 65,000 বলে দিচ্ছে 60 বছর। আপনারটা কি অবস্থা? কত চাইছিলেন?
দাম তো আছে 78।
78। কত বলে? কত বলে? 70, 65 বলে। দিবেন না? কত বলে দিচ্ছেন?
আমি তো বলছিলাম 72।
72,000 ষাঁড় বাচ্চা আজকের মিশনের হাটে। ধন্যবাদ আপনাকে। আমরা দেখছি এদিকে টাকার লেনদেন চলছে। কোন গরুটা কত ভাই? বেচা হয়ে গেছে 77,000। এটা 77,000। এই লালটা 77,000 বেচা বিক্রি হয়ে গেল মিশানি হাট থেকে। আল্লাহ, কত ভাই এটা? এটা 77। সুন্দর ভাই, 77 ষাঁড় গরু। আমরা দেখি ভাই বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে কত? 90। ষাঁড় বাচ্চা 90,000। আপনারটা কত আঙ্কেল? কত? 1,26,000। কি বলে 1,26,000? বাছুরটা দেখি তাহলে বুঝতে পারবো। বলতেছে 1,26,000 নাকি? মিশানি হাটে মোটামুটি অনেক গরু বছর আজকে বৃষ্টির জন্য। ইসমাইল ভাই দাম কত উঠছে বাজারে দুটা?
82 মূলা 80 মূলা
কত টার্গেট?
85 বলে দিছি একদম।
একদম
একদম জিনিস বলে দিই একদম।
একদম 85।
বেচছি আর তিনটে আছে চাইছি।
মাশাআল্লাহ, ইন্নালিল্লাহ। ওনার ওই যে গরু সব নষ্ট করে দিচ্ছে।
সীমিত দাম, সীমিত দাম, দাম সীমিত দাম চাইলে আপনি দাম চাইলে 135।
সীমিত দাম 135 দাম চাইলে। যাক আল্লাহ ভরসা। ধন্যবাদ ভাই। দর্শক এদিকেও কিছু ষাঁড় গরু ক্রস যাদের কিছু ষাঁড় গরু আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোন জায়গা থেকে নিয়ে আসছেন এগুলা?
এলে বগুড়ার গরু ভাই,
বগুড়া। এটা চাচ্ছেন কত ভাই?
125।
ফ্রিজিয়ানটা 1 লাখ চাওয়া। কেমন দাম দর বলছে বাজার আজকে?
80 বিরে 80।
80-82 বলে। আপনার টার্গেট কেমন?
আমাকে তো 1000 কে লাভ হলি গরু বেশি,
1000? 1000 হলে 1000 লাভে। এখন কত হলে দিবেন এটা?
5000।
85। 85,000 হলে বেচা বিক্রি হবে আজকে না মিশানি বাজার থেকে। ধন্যবাদ ভাই। আমরা দেখছি এদিকে টাকার লেনদেন চলছে।
আরে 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 দিকে চলো আতো দে, আরে কি আমি তো আমরা।
কোনটা বিক্রি হয়েছে? গাভিটা? এই গাভিটা মেয়ে বিক্রি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।